বাংলাদেশ টি-20 বিশ্বকাপ 2024-এ দারুণ শুরুয়াত করেছে। শ্রীলঙ্কাকে 1 উইকেটে ম্যাচ হারিয়ে তাদের শুরুয়াতটা দারুণ করে নিয়েছে। হাড্ডাহাড্ডি লড়াই চলছিল শ্রীলঙ্কা আর বাংলাদেশের মধ্যে, আর সেই হাড্ডাহাড্ডি লড়াইয়ে বাংলাদেশ মাত্র 1 উইকেটে শ্রীলঙ্কাকে হারিয়ে দিয়েছে। শ্রীলঙ্কা প্রথমে ব্যাটিং করছিল আর ব্যাটিং করে দারুণ আউটস্ট্যান্ডিং বোলিং পারফরমেন্স করেছে আজকে বাংলাদেশি বোলাররা, আর 124 রানে থামিয়ে দিয়েছিল শ্রীলঙ্কাকে। আর 3 উইকেট নিয়েছেন রিশাদ হোসেন, 3 উইকেট নিয়েছেন মুস্তাফিজুর রহমান, 2 উইকেট নিয়েছেন তাসকিন আহমেদ, আর সেই 1 উইকেট নিয়েছেন তানজিদ হাসান। তো দারুণ বোলিং পারফরমেন্স বাংলাদেশের তরফ থেকে, কেননা শ্রীলঙ্কার ব্যাটিং লাইন আপ ভালোই ছিল, কিন্তু মাত্র 124 রানে তাদেরকে থামিয়ে দিয়েছিল আজকে। আর সেই চেস করতে যখন নামলো বাংলাদেশ দল, তখনও তাদের শুরুয়াতটা ভালো হয়নি। বাংলাদেশেরও 28 রানে 3 উইকেট পড়ে গিয়েছিল, দিয়ে তৌহিদ হৃদয় আউটস্ট্যান্ডিং ইনিংস খেলেছেন, 20 বলে সেই 40 রানের একটা ম্যাচ উইনিং ইনিংস খেলেছেন সেই হাড্ডাহাড্ডি লড়াইয়ের ম্যাচে, আর সে হিরো হয়ে গেলেন আজকে ম্যাচ জিতিয়ে, কেননা 20 বলে 40 রান এরকম লো স্কোর ম্যাচে আউটস্ট্যান্ডিং পারফরমেন্স করলো সেই তৌহিদ হৃদয় বাংলাদেশের তরফ থেকে। আর লিটন দাস যে অনেক দিন থেকে ফর্মে ছিল না, তার ব্যাট থেকে কোনো রান আসছিল না, কিন্তু আজকে সে রান করেছে 36 রান, কেননা অনেক দিন থেকে লিটন দাসের ব্যাট থেকে রান আসছিল না, আর তাই জন্যই আজকের রানটা খুবই ইম্পর্টেন্ট। 38 বলে 36 রান করেছে সেই লিটন দাস, তাও তার আলোচনা হবে না, কেননা বাংলাদেশ ম্যাচ জিতে গেছে। কেননা লিটন দাস যদি সেই পারিটা না খেলতো, সেই ইনিংসটা না খেলতো, তাহলে বাংলাদেশ আজকে ম্যাচ জিততে পারতো না। যেরকম রান সেভাবে লিটন দাস আজকে ব্যাটিং করেছে, কেননা 125 রানই টার্গেট ছিল আর এত চাপের কিছু ছিল না, তাই জন্য লিটন দাস আজকে সময় নিয়ে খেলে 38 বলে 36 রান করেছে এবং বাংলাদেশকে ম্যাচ জিতার সেই কন্ট্রিবিউশন করে দিয়েছে আজকে লিটন দাস। তো অনেক কংগ্রাচুলেশন বাংলাদেশ দল, কেননা বাংলাদেশ দল এবছর শুরুয়াতটা ভালো করলো। আগে জানি না কি হবে, বাংলাদেশ ভালো খেলুক এটাই চাইবো, কেননা এর আগে যে ম্যাচগুলো তারা হেরেছে খুবই চরমভাবে হেরেছে, খুবই খারাপভাবে হেরেছে। কেননা ইউএসের কাছে দুটো ম্যাচ হেরে সিরিজ হেরেছিলেন, ভারতের সঙ্গে প্র্যাকটিস ম্যাচ হয়েছিল সেখানেও একতরফা ম্যাচ হেরেছিলেন। আর আজকে বিশ্বকাপের প্রথম ম্যাচ খেলছিল বাংলাদেশ, আর সেই বাংলাদেশ শ্রীলঙ্কাকে মাত্র 1 উইকেটে হারিয়ে দিয়েছে, আর তাদের বিশ্বকাপের ক্যাম্পেইনটা দারুণভাবে শুরু করে দিয়েছে সেই বাংলাদেশ। তো আগের দেখার বিষয় হবে কি আগে যে ম্যাচগুলো আছে সেগুলোকেও জিতে ভালো পারফরমেন্স করে সেই সুপার এইটে জায়গা করতে হবে বাংলাদেশকে, এটাই আশা থাকবে সেই বাংলাদেশ দলের। তো দারুণ আউটস্ট্যান্ডিং পারফরমেন্স আজকে করলো বাংলাদেশ দল, কংগ্রাচুলেশনস। এইভাবেই তোমরা খেলে যাও, আমরা চাই, আমরা ইন্ডিয়ানবাসী, আমরা কলকাতায় বাস করি, কিন্তু যেহেতু বাংলাদেশ দল একটা বাঙালি দেশ, তাই জন্য আমরা অবশ্যই বাংলাদেশকে সাপোর্ট করব এবং পাশে থাকবো। তো বন্ধুরা, ভিডিও ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন এবং ফলো করে দেবেন।